বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় থাকছে দুইটি অনুখাদ্য দিলে কমপক্ষে আমন ধানের 35 থেকে 40% ফলন বেশি হবে। আমন ধানের শীষ যখন বের হয় এই সময় কৃষক ভাইয়েরা অনেক দুশ্চিন্তার মধ্যে থাকেন। ধানের চিটা হবে কিনা, ধানের শীষ সঠিকভাবে বের হবে কিনা, ধানের দানার ওজন বৃদ্ধি হবে কিনা, আসলে এই ধরনের ভয়ে কৃষক ভাইয়েরা থাকেন। জিঙ্ক ও বোরন এই দুইটি কিন্তু অনুখাদ্য। এই অনুখাদ্য অনেক আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, তাছাড়াও আরও আছে জিঙ্ক ও বোরনের উল্লেখযোগ্য ঘাটতিসমূহ। এক নম্বরে ধানের গাছের পাতা অনেক সময় হলুদ আকার বা খয়েরি আকার ধারণ করে। দুই নম্বরে ধানের গাছের পাতায় ছোপ ছোপ বা খোপ খোপ দাগ দেখা দেয়। তিন নম্বরে ধানের গাছের কুশি বা পাশকাঠি সঠিকভাবে বৃদ্ধি হয় না। চার নম্বরে আমন ধান বলেন, বোরো ধান বলেন বা আউশ ধান বলেন, সঠিকভাবে পাশকাঠি বেড়ে ওঠে না। পাঁচ নম্বরে ধানের শীষ যখন বের হয় তখন শীষ বের হওয়ার সময় ধানের মধ্যে চিটা থাকে, অর্থাৎ ফাঁপা হয়ে থাকে, এর মধ্যে কোনো প্রকার ধান থাকে না। জিঙ্ক ও বোরনের অভাব হলে ফলন কম হয়। ধানের জমিতে এই ধরনের লক্ষণগুলো যখন দেখা যায় তখন অনেক কৃষক ভাইরা করেন কি, ছত্রাকনাশক বা অনেক সময় কীটনাশক প্রয়োগ করেন। এতে করে কীটনাশক ও ছত্রাকনাশক দেওয়ার ফলেও ধানের এই লক্ষণগুলো সমাধান হয় না। কেন সমাধান হয় না? ধানের জমিতে যদি জিঙ্ক ও বোরনের ঘাটতি হয় সেই ছত্রাকনাশক দিয়েও কাজ হবে না, কীটনাশক দিয়েও কাজ হবে না। এজন্য ধানের জমিতে সঠিকভাবে যত্ন নিতে হবে, জিঙ্ক ও বোরনের স্প্রে করে দিতে হবে, তাহলে এই সব সমস্যা সমাধান হবে। বোরনের অভাবজনিত লক্ষণ। বোরনের অভাব হলে ধানের চিটা হয়, অনেক ক্ষেত্রে ধানের গাছ ছোট বড় হয়ে যায়, অনেক সময় ধান ফোলে না এবং সঠিকভাবে ধান বেড়ে ওঠে না। এই ধরনের সমস্যা যদি দেখা যায় তাহলে অবশ্যই বোরনের অভাবজনিত কারণে হয়ে থাকে। ধানের জমিতে যখনই অভাব দেখা যাবে 16 লিটার পানিতে কমপক্ষে 20 থেকে 25 গ্রাম ভিজিয়ে স্প্রে করে দিবেন ধানের জমিতে।
সেই ক্ষেত্রে এই সব সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে। আমন ধানের জমিতে বোরন একবার স্প্রে করলে কিন্তু হবে না। ধান রোপণের 25 দিনের মাথায় একবার স্প্রে করে দেবেন সলুবার বোরন বা রিভারেল বোরন। দ্বিতীয়বার স্প্রে করে দিবে ধান রোপণের 40 দিনের মধ্যে, অর্থাৎ কাইস্থর আসার আগে স্প্রে করলে তাহলে আপনার ধানে সঠিকভাবে পরিপুষ্ট হবে, সঠিকভাবে বড় হবে এবং ধানের গাছ ফুলে থাকবে না, গর্ভ অবস্থা থেকে সঠিকভাবে বের হবে। এতে করে ধানের ফলন বেশি হবে। জিঙ্কের ঘাটতি দেখা দিলে জিঙ্ক দুইবার স্প্রে করতে হবে। ধান রোপণের 20 থেকে 25 দিনের মধ্যে প্রতি লিটার পানিতে 2 থেকে 2.5 গ্রাম হারে এবং ধান রোপণের 35 থেকে 40 দিনের মধ্যে প্রতি লিটার পানিতে 2 থেকে 2.5 গ্রাম হারে সাথে সিলেটেড জিঙ্ক স্প্রে করে দেবেন। ধানের গাছ ভিজিয়ে অনেক কৃষক ভাই বলেন বোরন ও সিলেটেড জিঙ্ক একসাথে স্প্রে করা যাবে কিনা? হ্যাঁ, যাবে। এই দুইটি অনুখাদ্য মিশিয়ে স্প্রে করতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। তবে অবশ্যই শেষ বিকালে স্প্রে করলে ভালো হয়। যদি স্প্রে করেন তাহলে ধানের ফলন 30 থেকে 40% ফলন বেশি হবে। অনেক কৃষক ভাইয়েরা বলতে পারেন জিঙ্ক ও বোরন না দেয়, সেই ক্ষেত্রে করণীয় কি? ক্যালসিয়াম প্রয়োগ করতে পারেন অথবা ডোলোমাইট চুন প্রয়োগ করতে পারেন। ধান রোপণের 7 দিন আগে ডোলোমাইট বা ক্যালসিয়াম 33% বা 1 বিঘা জমিতে 40 থেকে 100 কেজি প্রয়োগ করলেন তাহলে এই ধরনের সমস্যা দেখা যাবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন এবং অন্যান্য কৃষক ভাইদের যাতে উপকৃত হতে পারে এর জন্য আমার এই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।